হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম কলকা batik নিয়ে। তো এগুলো হচ্ছে আপনার বেক্সি কাপড়ের মধ্যে, আর এখানে পাঁচটা কালার রাখা আছে। আমরা ধৈর্য সহকারে কালারগুলো দেখব, আর প্রাইসটা থাকবে একটা আকর্ষণীয় প্রাইস। আমরা ভিডিওটা কেউ স্কিপ করব না। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে কলকা প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটাও আপনার সেম কলকা প্রিন্ট করা আছে। আর এক কথা হচ্ছে সামনে পেছনে আপনার সেম ডিজাইন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা batik করা, আড়াই গজ থাকবে। হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা batik করা। ওড়নাটা থাকবে হচ্ছে আপনার সেটের মধ্যে। তো ওড়নাটা থাকবে হচ্ছে 5.5 হাত ওড়না, নামাজি ওড়না। তো কালার অঙ্কশ কিন্তু 100% গ্যারান্টি থাকবে, কালার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। তো যারা এগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো নেক্সট আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে ভিউয়ার্স। তো সামনে পেছনে আপনার সেম ডিজাইন, সেটা আমি ভিডিওতে ফার্স্টেই বলছি। সামনে পেছনে আপনার সেম ডিজাইন থাকবে, হাতা কাপড় থাকবে এক্সট্রা batik করা, সালোয়ারটা থাকবে হচ্ছে আড়াই গজ batik করা থাকবে, ওড়নাটা থাকবে হচ্ছে আপনার batik করা। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর যারা বিজনেসের পারপাসের জন্য নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, সালোয়ার থাকবে হচ্ছে batik করা কন্ট্রাস্টের মধ্যে আড়াই গজ, ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কন্ট্রাস্ট 5.5 হাত ওড়না, নামাজি ওড়না। আর বডিটা থাকবে হচ্ছে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছার মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার টাইপের। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। তো ভিউয়ার্স পাঁচটা কালার অসাধারণ কালার। তো পাঁচটা কালার হচ্ছে কমন কালার, আপনাদের পছন্দের কালার। তো যার যেটা ভালো লাগবে কালার খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর ভিউয়ার্স এটা প্রাইসটা আমি এখনও বলিনি, একটা আকর্ষণীয় এটা ধামাকা প্রাইস থাকবে। তো আরেকটা কালার দেখবো আমরা, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। তো রেড কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স। এখানে ফার্স্টেই কিন্তু আমি বলছিলাম যে পাঁচটা কালারই কিন্তু অসাধারণ কালার, কমন কালার। তো যার যেটা কালার আপনাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।